নমস্কার, আপনাদের প্রত্যেককেই English Tution-এ সুস্বাগতম। আজ আমি present indefinite tense-এর affirmative sentence নিয়ে আলো- আলোচনা করব, অর্থাৎ সাধারণ বর্তমানকালের হ্যাঁবাচক বাক্যের স্ট্রাকচারটা অর্থাৎ গঠনটা কেমন সেটা নিয়ে আলোচনা করব। present indefinite tense-এর affirmative sentence গঠনের জন্য প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে মূল ভার্বের এক নম্বর রূপ এবং শেষে অবজেক্ট বা কমপ্লিমেন্ট। এর কিছু উদাহরণ হলো, তারা ফুটবল খেলে, They play football. এই বাক্যটাতে দেটা হলো সাবজেক্ট, প্লে মানে খেলা করা, এটা হলো ক্রিয়াপদ এবং এটা মূল ভার্বের এক নম্বর রূপ, শেষে যে ফুটবলটা হলো অবজেক্ট বা কমপ্লিমেন্ট। তুমি আমাকে হেল্প সাহায্য করো, You help me. এই বাক্যে ইউটা হলো সাবজেক্ট, হেল্পটা হলো ক্রিয়াপদ এবং এখানে হেল্পটা হলো মূল ভার্বের এক নম্বর রূপ এবং মিটা হলো অবজেক্ট বা কমপ্লিমেন্ট। এখানে বিশেষভাবে মনে রাখা দরকার, present indefinite tense-এর affirmative sentence-এর ক্ষেত্রে সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে মূল ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়। যেমন সে ভাত খায়, He eats rice. এখানে হি হিটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এখানে মূল ভার্ব অর্থাৎ ইটের সঙ্গে এস যোগ হয়েছে। রাম ফুট ফুটবল খেলে, এখানে রামটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাই এই ধরনের বাক্য গঠনের জন্য রাম প্লেজ ফুটবল অর্থাৎ মূল ভার্বের সঙ্গে এস যোগ হয়েছে। সে কাজটি করে, He does the work. Do মানে করা, এখানে ডুর সঙ্গে মূল ক্রিয়াপদের সঙ্গে ইএস যোগ হয়েছে, He does the work. ধন্যবাদ।